যতই আমরা বাইরে খাই না কেন, বাড়ির তৈরি খাবারের কিন্তু মজাই আলাদা। বেশ আরাম করে যেমন খাওয়া যায়, তেমনি পেট ভরেও খাওয়া যায়, কোনো চিন্তা থাকে না। ঠিক তেমনি কালকে সন্ধেবেলা এমনই আয়োজন করেছিলাম। তো মোটামুটি 5:30টার দিকেই সমস্ত বাজার করে নিয়ে এসে দিয়ে দিয়েছিল। আমি প্রথমেই চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। যতটা সুন্দর করে তোমরা চিকেনটা ম্যারিনেট করবে, ততই সুন্দর পকোড়া আর চিলি চিকেনটা হয়। আমি জানি এটা খুবই কমন রেসিপি, তবে আমাদের জন্য খুবই ভালো লেগেছে, এই জন্য আবার শেয়ার করব। চিকেনের পিসগুলোকে বোন সহ আর বোনলেস দুটোই নিয়েছি, মিডিয়াম করে টুকরো করে কাটা। ভালো করে ভিনিগার আর লেবু দিয়ে ধুয়ে নিয়েছিলাম। একদম কুচনো পেঁয়াজ, কুচনো রসুন, কুচনো আদা, কাঁচা লঙ্কা, গরম মশলা গুঁড়ো 1.5 চামচ, গোলমরিচ গুঁড়ো 1 চামচ, ধনে জিরে গুঁড়ো, কাসুরি মেথি, একটুখানি চাট মশলা, 3 থেকে 4 চামচ মতো টক দই, 4 চামচ মতো সয়া সস, দুটো ডিম ভালো করে মেখে নিতে হবে। এখানে আমি যে মাপটা বলছি এটা পুরোপুরি 1 কেজি চিকেনের। এইবার এর মধ্যে স্বাদ মতো লঙ্কার গুঁড়ো আর ধনেপাতা যদি পাও ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মেখে 1.5 থেকে 2 ঘন্টা রেস্টে রেখে দেবে। তোমরা যদি চাও এটা ওভারনাইট অথবা 10-12 ঘন্টা রেস্টে রাখলে আরও সফট হয়, তবে আমি 2 ঘন্টাই রেখেছিলাম, তাতেও একদম সফট হয়েছিল। তো চিকেনটাকে আমি লবণ সমেতই মেখে রেস্টে রেখে দিয়েছি। আর সন্ধেবেলা কুচকাচ খিদেও পেয়ে গেছিলো, সেই জন্য একটু ক্ষীর দইয়ের সাথে পাউরুটি, আমারই বানানো সন্দেশ আর তার সাথে ব্ল্যাক কফি দিয়ে সন্ধ্যের একটু টুকুর মানে খুটখাট খিদেটা মিটিয়েছি আর কি, কারণ পকোড়া খাওয়ার জন্য তো পেটটা ফাঁকা রাখতে হবে। এরপর এদিকে বানাচ্ছি রেশমি পরোটা। এই চিলি চিকেনের সাথে রেশমি পরোটাটা দারুণ লাগে। আলু দিয়েই বানিয়েছি। আলু সেদ্ধ করে ময়দার মধ্যে সামান্য ধনেপাতা, স্বাদ মতো লবণ, চিনি দিয়ে মেখে রাখবো। প্রথমেই কোনো রকম তেল দেবো না, জলও দেবো না। যদি প্রয়োজন পড়ে তাহলে জল অল্প দিতে পারি। শেষে তেল দিয়ে একটু মেখে ঢেকে রাখবো আধ ঘন্টা। এই রেশমি পরোটাটা যতবার বানিয়েছি এত ভালো লেগেছে। আর হ্যাঁ, চিলি চিকেন বা চিকেন পকোড়া যেটাই বানাও না কেন, চিকেন পকোড়াগুলোকে খুব ভালো মতো সুপার ক্রিস্পি বানানোর জন্য এই রেশিওটা মনে রাখলেই হয়, মানে 4:1। 4 চামচ কর্নফ্লাওয়ার হলে 1 চামচ চালের গুঁড়ো। দেখবে কেমন মুচমুচে হয়। আর খুব বেশি কোটিং দেবে না, তাহলে কিন্তু মুখে ময়দা ময়দা কেমন একটা লাগে, চিকেনের ফ্লেভারটাই হারিয়ে যায়। সেই জন্য খুব বেশি কোটিং আমরা দেইনি। এই 10-12 চামচ মতো কর্নফ্লাওয়ার গুঁড়ো দিয়ে একটু মানে হালকা করেই মেখে নিয়েছি। আর হ্যাঁ, চিলি চিকেনের জন্য একবার ভেজে নামিয়ে রাখবে, তবে পকোড়ার জন্য কিন্তু ডবল ভাজাটা দরকার, তাহলে আরও বেশি সুন্দর হয়, আরও বেশি ক্রিস্পি হয়। আমরা সমস্ত কিছু একবার ভেজে তুলে রাখার পর যতটা পরিমাণ পকোড়া চেয়েছি খেতে ততটা পরিমাণ পকোড়া আবারও সেকেন্ডবার ভেজে নিয়েছিলাম। তবে সত্যি কথা বলতে পকোড়াগুলো ভাজতে ভাজতেই শেষ হয়ে গিয়েছিল। চিলি চিকেনের জন্য চিকেনটা কমই হয়ে গেছে।
আমরা যারা যারা chicken pakora প্রেমী তারা মনে হয় ভাজতে ভাজতেই শেষ করে দেয়, এইটুকু তো বলতেই পারি। এদিকে দেখো সেকেন্ড বার ভাজার পর কতটা সুন্দর রং এসেছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। যেমন কুচনো পেঁয়াজ তেমনি রসুন আদার ফ্লেভারটা মুখে আসছে, আর তার সাথে চিকেনের তো দারুণ সেন্ট, কোনো রকম চিকেনের গন্ধ নেই আর এত দারুণ খেতে হয়েছে। একটু কাঁচা পেঁয়াজ আর তার সাথে টমেটো সস দিয়ে পরিবেশন করেছি। সবাই মিলে প্ল্যান হয়েছিল রাতের বেলা ভূতের সিনেমা দেখার, তো সেই মতো ভূতের সিনেমা দেখতেও বসে গিয়েছি। তবে কারেন্টটা টুক করে চলে গেছিলো, তো মাঝখানে ভাবলাম চিলি চিকেনটা বানিয়েই নেই। পকোড়ার উপরে একটু চাট মশলা দিলে কিন্তু মন্দ হয় না। চিলি চিকেন বানানো খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি হয়ে যায় বলে আমার এটা খুব ভালো লাগে, আর খেতেও এত ভালো লাগে। বাড়িতে চিলি চিকেন বানালে না সেই বেশ ঘন ঘন সসের ব্যাপারটা থাকে না, উপরন্তু ফ্লেভারটাও এত ভালো আসে। খুব সুন্দর রং হয়তো আসেনি, তবে খেতে কিন্তু দারুণ হয়েছিল। রং আনার জন্য খুব ভালো করে লঙ্কা গুঁড়ো আর তার সাথে লাল ফুড কালার দিতে হয়, যেটা আমরা কোনোটাই দেইনি। আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে কুচিয়ে নিয়ে তেলের মধ্যে ভেজে নেওয়ার পর ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে জাস্ট হাই ফ্লেমে 1 মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে চিকেনের পেস্টগুলো দিয়ে আবারও 2-1 মিনিট নেড়ে চেড়ে নিয়ে সসের মিক্সচারটা দিয়ে দিয়েছিলাম। তারপর সমস্ত রান্নাটাই কিন্তু আপাতত হাই ফ্লেমেই হবে। এরপর কর্নফ্লাওয়ার গোলানো জল আর পরিমাণ মতো জল দিয়ে একটুখানি নাড়াচাড়া করে একদম লো আঁচে ঢাকা দিয়ে রাখবো 10 মিনিট, ব্যাস। আর কিচ্ছু করার দরকার নেই। উপর থেকে যদি স্প্রিং অনিয়ন থাকে দিতে পারো, ধনে পাতা কুচি থাকলে দিতে পারো। আমরা কোনোটাই দেইনি কারণ ধনে পাতাও শেষ হয়ে গেছিলো, তো তোমরা যদি চাও দিতে পারো। আর এই রেশমি পরোটাগুলো এত সফট হয়, এটা শুধু মুখে এত ভালো লাগে, মানে এটা আমি বলবো রুমালি রুটির থেকেও খেতে ভালো লাগে। তোমরা অবশ্যই এই রেশমি পরোটাটা একবার বানিয়ে দেখো। আমি জানি অনেকেই হয়তো বানিয়েছো, তবে এই চিলি চিকেন বা যে কোনো মানে তরকারির সাথে এই রেশমি পরোটাটা দুর্দান্ত লাগে, শুধু মুখেও এত ভালো লাগে। চারজন ছিলাম তো প্লেটিংটা করে নেই। বিশ্বাস করবে না এত ভালো হয়েছিল, সমস্ত চিকেনের মধ্যে একটুকু বাঁচেনি, পুরো সবাই খেয়ে শেষ করে ফেলেছি। আর হ্যাঁ, এই রেসিপিটা দেখে একবার অন্তত বানিয়ে দেখো, ছুটির দিনে তো বেশ ভালো লাগে। সবসময় রেস্টুরেন্টে না খেলেও বাড়িতেও কিন্তু এরকম টুকটাক আয়োজন করতে মন্দ হয় না। আমাদের এটা ছোট পিকনিকের মতোই ছিল, আগের থেকেই ভেবে রেখেছিলাম যে এই মেনুটাই হবে। কেমন লাগলো রেসিপি অবশ্যই জানিও, আর পুরো ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হচ্ছে কালকে আবার নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।